পিপলস পাওয়ার পার্টির উদ্যোগে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন হাফেজ সাইফুল ইসলাম। ৬ জানুয়ারি ২০২৫ ইং তারিখ জাতীয় প্রেস ক্লাবে পিপলস পাওয়ার পার্টির উদ্যোগে অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রদান করেন দলের মহাসচিব ডাক্তার হারুন আর রশিদ। তিনি স্বাধীনতা পরবর্তী সরকার পরিচালনায় বিভিন্ন অনিয়ম, লুটপাট ও দুর্নীতির চিত্র তুলে ধরেন। বিশেষভাবে তিনি ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই পর্যন্ত তৎকালীন সরকারের গুম, খুন, মামলা, হামলা, অর্থ পাচার ও ক্ষমতার অপব্যবহারের সমালোচনা করেন।
প্রথম এই সিন্ডিকেট শুরু করেছিল আওয়ামী বাকশালী শাসকেরা। স্বাধীনতার পূর্ব মুহূর্তে যখন আমরা যুদ্ধ শুরু করলাম, মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে আমরা স্বাধীন করব, তখন আওয়ামী লীগ খুব কৌশলে মানুষের মনে ঢুকে বলেছিল যে আমরা আপনাদেরকে শান্তি দেব, সুখ দেব, এই দেব, সেই দিব, মুক্তি দেব। আসলে তারা কিছুই করেনি। 16 ডিসেম্বরের পর থেকে আমরা দেখলাম শেখ মুজিবুর রহমান এক এক দিন এক এক রকম পদবি নিয়ে জাতির সামনে হাজির হচ্ছে। কখনো তিনি প্রধানমন্ত্রী, কখনো তিনি প্রেসিডেন্ট, কখনো তিনি সকল দলের সর্বে সর্বা। এক দল এক নেতা, জয় বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা আমাদেরকে বলতে বাধ্য করিয়েছিল।
উক্ত অনুষ্ঠানে দলের সভাপতি জনাব ইঞ্জিনিয়ার এস. ফাহিম তার বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক বিভাজন ভুলে জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিরোধে সকল দেশপ্রেমিক শক্তিকে একসঙ্গে কাজ করার অনুরোধ জানান। একই সঙ্গে তিনি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করেন। ইঞ্জিনিয়ার এস. ফাহিম আসন্ন ২০২৬ সালের ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্নের লক্ষ্যে সামরিক বাহিনীর প্রধানকে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান এবং জুলাই ২০২৪ এর গণ আকাঙ্ক্ষা পূরণে দায়িত্বশীলভাবে কাজ করার অনুরোধ করেন। পাশাপাশি তিনি প্রধান উপদেষ্টাকে নির্বাচন গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করে ক্ষমতা হস্তান্তরের উপযোগী পরিবেশ নিশ্চিত করার পরামর্শ দেন।
আমার মনে হয় যে আরেকটা ব্যক্তিত্ব এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গ্রিক ট্র্যাজেডির ট্র্যাজিক হিরোর মতো তাকে কিন্তু সবাই ভুল বোঝে। He is the most misunderstood person. এবং এটা রাজনৈতিক এক ধরনের কি বলা যায়, খুব চালু জিনিস। Everybody loves to hate him. তাকে সবাই সমালোচনা করতে ভালোবাসে, কিন্তু তারও কিন্তু এই বাংলাদেশে বিপ্লবোত্তর একটা বিরাট অবদান আছে। বাংলাদেশে যে রক্তক্ষয়, বিপ্লবের পর রক্তক্ষয় যে সেটাকে থেকে দেশকে বাঁচিয়েছেন। আমাদের জুলাই বিপ্লবকে কিন্তু এক ধরনের নিষ্পাপতা লাভ করেছে সেই রক্তপাত অ্যাভয়েড করার কারণে।
এ সময় দলের সাংগঠনিক সম্পাদক জনাব মেহেদী আনোয়ার পাটোয়ারী ভবিষ্যৎ প্রজন্মের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে রাষ্ট্র পরিচালনায় নতুন চিন্তা, দক্ষতা ও আধুনিক দৃষ্টিভঙ্গির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। আরও বক্তব্য রাখেন দলের যুগ্ম সম্পাদক জনাব প্রফেসর ইমরান খান। তার বক্তব্যে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় শূন্য সহনশীলতা, দুর্নীতি দমনে কঠোর জবাবদিহিতা এবং সুশাসনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া জরুরি। তিনি নিশ্চিত করেন যে পিপলস পাওয়ার পার্টি এই লক্ষ্য পূরণে নিরলসভাবে কাজ করে যাবে। দলের সহসভাপতি জনাব জাবেদ আলী তার বক্তব্যে জানান, স্বাধীনতার পর ৫৪ বছর ধরে রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থ পূরণে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে মনোনয়ন বাণিজ্য ও মার্কা নির্ভর রাজনীতি করেছে, যার ফলে যোগ্যতার পরিবর্তে অযোগ্য ব্যক্তিরা সংসদে পৌঁছে জাতিকে দুর্বল করেছে। অন্যান্য বক্তারা বলেন, এবার জনগণকে মার্কা নয়, সৎ ও যোগ্য ব্যক্তিকে ভোট দিতে হবে। যোগ্য মানুষ সংসদে গেলে আগ্রাসন, দুর্নীতি ও সুশাসনের অভাব দূর হবে। অনুষ্ঠানের শেষে দলের সহসভাপতি জনাব জাবেদ আলী উপস্থিত সাংবাদিক ও সুধীজনদের আন্তরিক ধন্যবাদ জানান। তিনি বলেন, আপনাদের সহযোগিতা ও উপস্থিতি এই অনুষ্ঠানকে সফল করেছে। দেশের স্বার্থে আপনাদের সমর্থন কামনা করছি। পরে আলোচনা সভায় আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করা হয়। মালি আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।